ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে সবকিছু। সব ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে মাঠে গড়াবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এর মধ্য দিয়েই দীর্ঘ উনত্রিশ বছর পর আইসিসির বড় কোনো ইভেন্ট হতে যাচ্ছে পাকিস্তানের মাটিতে। তাই আয়োজনের কোনো কমতি রাখছে না পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি। কিন্তু ভারতের অনাপত্তি থাকায় টুর্নামেন্ট হচ্ছে হাইব্রিড মডেলে। ভারতের খেলাগুলো হবে দুবাইয়ের মাঠে। তখন থেকেই দর্শকদের প্রশ্ন, তবে কি উদ্বোধনী অনুষ্ঠান বা অধিনায়কদের ফটোশুটে দেখা যাবে না ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে?
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
পিসিবির পক্ষ থেকে জানানো হয়, আগামী ষোলো কিংবা সতেরো তারিখে পাকিস্তানের করাচিতে বেশ ধুমধাম করেই অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠান। পিটিআইকে বোর্ডের এক সূত্রের পক্ষ থেকে জানানো হয়েছে, সেই মেগা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ভারতের অধিনায়ক rohit sharma। আর তার নিরাপত্তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার নেওয়া হচ্ছে সবকিছুই। সেই সূত্রের পক্ষ থেকে আরও জানানো হয়, আইসিসির প্রোটোকল অনুযায়ী ম্যাচ শুরুর আগেই অর্থাৎ উনিশ ফেব্রুয়ারির আগেই একত্রিত করা হবে সব দলের অধিনায়কদের। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সেই সূত্রের বক্তব্যে স্পষ্ট, ভারতীয় ক্রিকেট দলের বাকিরা অর্থাৎ বিরাট কোহলি, ঋষভ পান্ত, সূর্যকুমাররা পাকিস্তান না গেলেও অধিনায়ক ঠিকই যাবেন সেখানে এবং বাকি সব দলের অধিনায়কদের সঙ্গে অংশগ্রহণ করবেন উদ্বোধনী অনুষ্ঠানে। যদিও ভারতের পক্ষ থেকে জানানো হয়নি কোনো কিছুই। বাকি সবগুলো দেশ নিজেদের স্কোয়াড ঘোষণা করলেও এখনও ভারতের পক্ষ থেকে জানানো হয়নি কারা যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। তাই স্কোয়াড ঘোষণার পরেই নেওয়া হবে বাকি সব সিদ্ধান্ত। তবে দীর্ঘ উনত্রিশ বছর পর নিজ দেশে কোনো আইসিসি টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। তাই আয়োজনের আমেজটা তাদের অনেকটাই বেশি। নতুন করে মেরামত এবং সাজানো হচ্ছে তাদের স্টেডিয়ামগুলো। কাজ এগিয়ে চলছে দুর্দান্ত গতিতে। নতুন গ্যালারিতে বসছে চেয়ার, অবকাঠামোগত মেরামতের কাজ প্রায় শেষের দিকে। যদিও সময় মতো কাজ শেষ করতে পারেনি দেশটি। টুর্নামেন্ট শুরুর আর মাত্র কিছুদিন বাকি থাকলেও এখনও সংস্কার কাজ শেষ না হওয়ায় হচ্ছে দেশে বিদেশে সমালোচনা। ইতোমধ্যেই প্রকাশ করা হয়েছে টিকিটের মূল্য তালিকাও, যেখানে সর্বনিম্ন এক হাজার পাকিস্তানি রুপিতে দেখা যাবে প্রতিটি ম্যাচ। বাংলাদেশি মুদ্রায় যার মান চারশো চল্লিশ টাকা। কিন্তু সেমিফাইনালের টিকিটের দাম রাখা হয়েছে আড়াই হাজার পাকিস্তানি রুপি। বারো হাজার রুপিতে রাখা হয়েছে ভিভিআইপি টিকিটের ব্যবস্থাও, যা সেমিফাইনালে বিক্রি হবে পঁচিশ হাজার রুপিতে। উনিশশো ছিয়ানব্বই সালে ভারত এবং শ্রীলঙ্কার সাথে যৌথভাবে আইসিসি বিশ্বকাপ আয়োজন করেছিল পাকিস্তান। সেটাই ছিল শেষবার। দু হাজার তেইশ সালে হাইব্রিড মডেলে এশিয়া কাপ আয়োজন করতে পারলেও শেষ উনত্রিশ বছরে এবারই প্রথম কোনো আইসিসি ট্রফির হোস্ট হলো পাকিস্তান। Adib Ashraf, Cricfrenzy.